আমাদের এলাকায় এই জিনিসগুলোকে, এই সরিষাকে বলে মাল। অমিত, কথা বলো। আশা তোমার নাম? হ্যাঁ। আশা আমার ভালোবাসা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমার বন্ধু অমিত চলে আসছে আজকে, কিছুক্ষণ আগে ফোন দিল, ফোন দিয়ে আসলো। তো আমরা আজকে বের হয়েছি সরিষা ক্ষেত দেখার জন্য। এই যে পিছনে যে গ্রামটা দেখতেছেন, এটাই আমাদের গ্রাম, এখানেই আমাদের বাড়ি। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, সরিষা খেতে যাব।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আজকে আমি চলে এসেছি সরিষা ক্ষেতের সমারোহের ভিতরে। আর আজকে আপনাদেরকে শুধু সরিষা ক্ষেত না, সরিষা ক্ষেতের পাশাপাশি দেখাবো আরও গ্রামের ভিতরে মাঠগুলোতে আরও কি কি ফসল উৎপাদন হয় সেগুলো, এবং আরও সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাবো। তো চলুন। মাল মাল মাল, সরিষা সরিষা। হ্যাঁ, আপনারা আবার ভুল বুঝেন না, ঠিক আছে? আমাদের এলাকায় এই জিনিসগুলোকে, এই সরিষাকে বলে মাল, ঠিক আছে? কি হিসাবে বলে তা জানি না, তবে বলে যে মাল ক্ষেত। হয়তোবা এই জিনিসটা এইভাবে নামকরণ হইতে পারে, আমার যেটা ধারণা, এটা আমার ব্যক্তিগত অভিমত। যেহেতু সরিষা মোটামুটি একটা দামি জিনিস, এটা এক প্রকারের দ্রব্য মাল, সেই হিসাবে মাল সামানা হিসাবে এটাকে মাল মাল বলতে বলতে এটার নামই হয়ে গেছে মাল। সামনে আমরা দেখতে পাচ্ছি কিছু বাচ্চা কাচ্চা এসেছে, জানি না ওরা কি কারণে এসেছে। দাঁড়াও তোমরা, সমস্যা নাই।
করা হবে, তোরা খারাপ
সমস্যা নাই, ভিডিও করতেছে।
গুলি করবো।
না কয় না কয় না কয়, দাঁড়াও ভিডিও করতেছি। এই তোমরা
খারাপ খারাপ গুলি করবো।
তারা দিলে তুমি কি ওর ভিতরে কি কি করতেছো তুমি?
বইতে শাক।
বইতের শাক তুলতেছো? দেখি কতগুলো তুলছো দেখি, দাঁড়াও আগে দেখে নি আমি।
কয়টা দিবা?
আমরা খাওয়ার লিগে তুলতেছি।
খাওয়ার নিগে আমার খাওয়া না কেন? ওই যে
এই পিচ্ছি দেখেন, এই যে ক্ষেতের ভিতর থেকে এক ধরনের শাক হয়, বইতের শাক বলে, সেই শাক তুলতেছে। এই শাকগুলো তুমি একটু দেখাও, ভালো করে দেখাও দেখি, এবার করে তুলে দেখাও, এবার করে তুলে দেখাও।
এই যে,
ওয়াও, কত সুন্দর শাক। তোমার নাম কি বলো?
কাকুলি।
কাকলি, কি করতে আসছো এখানে?
শাক তুলতে।
শাক তুলতে। শাক দিয়ে কি করবা? খাবে? তোমরা যে যে শাক উঠাইতেছো, এই যে ক্ষেতগুলো নষ্ট হইতেছে, যে তার কি করবে?
আমরা কি খেত পাচ্ছি যে
ক্ষেত পালাইতেছো না, এই যে ফুলগুলো নষ্ট হইতেছে না, পরে ক্ষেতালা যদি আসে তখন কি করবে? হ্যাঁ,
আপনারা ছবিটা কি করবেন?
এই ছবি যে খেতালা তাক দেখাবো।
আল্লাহ না কয় যাবি কয়।
যাও যাও, অনেক তুলছো, আর তুললেও জানি ফুল জানি নষ্ট হয় না, সেভাবে তুলো, ঠিক আছে?
আমরা ফুল নষ্ট করি। আপনারা তো না, ওই যে আপনার বউহেতে না ফুল ছিঁড়ে না গেছে,
ওই একটা ফুল আমরা তুলছি।
আর আমরা কি ফুল তুলি?
এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা শাক তুলতে এসেছে। এগুলো কি শাক তুলছো তুমি?
শাক।
তোমার নাম কি?
আয়শা।
আয়শা।
হ্যাঁ।
কে কে আসছো তুমি? তোমরা এই জায়গায় কয়জন আসছো?
তিনজন।
আশা তোমার নাম?
হ্যাঁ।
আচ্ছা,
আশা আমার ভালোবাসা। খুব খুশি হয়েছো?
তোমার নাম কি?
এই তোমার নাম কি? শোনো শোনো শোনো, সবার সাথে কথা বলছি, তোমার সাথে। হ্যাঁ, মিম তোমার নাম। এই সরিষাগুলো একটু পরে বপন করা, যার জন্য এগুলো এখনো ফুল সেভাবে আসেনি। আর এই যে পাশের জমিগুলোতে দেখতেছেন, এগুলো হচ্ছে ধানের জ্বালা বলে। মোট কথা ধানটাকে প্রথম ছোট ছোট চারা আকারে তৈরি করে, সেই চারাটা পরে আবার ক্ষেতটা প্রস্তুত করে, জমি প্রস্তুত করে সেই জমিতে লাগায়। আমি এখন অন্য সাইডে চলে এসেছি, আর আমি এই আনাজ ক্ষেতের মাঝ বরাবর দিয়ে চলে যাব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর করে সবজির আবাদ করেছে। দেখুন, এই যে দেখেন কত থোকায় থোকায় আনাজ। এই যে দেখুন, অনেকেই হয়তো আনাজ খেয়েছেন, কিন্তু এই সিম বা আনাজ এগুলো কোথায় হয়, কিভাবে হয়, কারা উৎপাদন করে সেই বিষয়টা জানেন না। তো এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এবারে আপনাদেরকে নিয়ে এসেছি গ্রামের সেই তরতাজা বেগুনের টালে। এটাকে আমাদের এলাকায় বেগুনের টাল বলে। দেখেন এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি, অনেক বড় একটা মোটামুটি ক্ষেত বেগুনের। দেখেন কত সুন্দর সুন্দর বেগুন। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই যে একটা দেখেন, এই যে ভিতরে কত বড় বেগুন। এই যে দেখছেন, একবার চিক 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 করতেছে, মনে হচ্ছে যে এটাতে হচ্ছে যে ইয়া দিয়ে রাখছে, তেল দিয়ে রাখছে। কালারটা দেখছেন, সাইজটা, কালারটা সেই। তো এই হচ্ছে বেগুন ক্ষেত। আমরা এখন বেগুন ক্ষেতের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আর এই যে সামনে একটা কাকতারুয়া দিয়ে রাখছে। মোটামুটি অনেক বড় একটা বেগুন ক্ষেত, অনেক সুন্দর। তো চলুন দেখি আর কি দেখা যায়। অনেক কিছুই দেখালাম। এবার দেখেন এই যে এগুলো হচ্ছে আলু ক্ষেত, আলু ক্ষেত, এগুলো হচ্ছে গোল আলু,
কেউ কোনদিন দেখছেন না আলু ক্ষেত?
ঠিক আছে, আলু ক্ষেত। দেখেন এই যে আলু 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 আলু, ওরে বা।
দেখেন
আবার বলতে পারেন যে শুধু ছাগলই দেখাইলাম আজকে, গরু দেখাইলাম না। দেখেন এই জন্যে গরুর কাছাকাছি চলে আসছি। এই যে দেখেন, মাশাআল্লাহ।
গাই গরু কিছু করবেন না।
কি খাস? দেখ মুখ দিস না জানি আবার। ও মাই গড,
কব না যে আমি গাই গরু দেখা তুই আমার টাইম this না, মনে করিস না।
ও বাবা রে। এই যে আমাদের ঘোরাঘুরি শেষ, এবারে হবে একটা দৌড়। কিন্তু আমার বন্ধুর নাকি দৌড় দেওয়ার স্পিড আগেই শেষ হয়ে গেছে। কেমনে শেষ হলো সেটাই বুঝতেছি না।